আমাদের পীর সাহেব হুজুর এই যে লেখাটা দিয়েছেন, এর মধ্যেই তিনি সমস্যার এবং সমাধান দুটো বিষয়ের উপরেই তিনি আলোকপাত করেছেন। তবে আমি আমার আলোচনাটা এটাকে আরেকটু সমৃদ্ধশালী করার জন্য আমি দু একটি কথা বলতে চাই। এখানে বেশ কয়েকজন আলোচক আলোচনা করেছেন আমাদের আগামী দিনে কি করতে হবে, আমরা কি হারিয়েছি, কি পেয়েছি, কি পাইনি ইত্যাদি সম্বন্ধে অনেকেই অনেক কথা বলেছেন। তাই সবচাইতে বড় জিনিস হচ্ছে এখানে আমাদের পীর সাহেব হুজুর এই তার যে লেখনীটা যেটা আমাদের সামনে পড়লেন, এখানে তিনি একটি কথা বলেছেন, বহুমুখী সংকটের কেন্দ্র রয়েছে রাজনৈতিক সংকট, আর রাজনৈতিক সংকটের কেন্দ্রে রয়েছে নির্বাচন নিয়ে সৃষ্ট সংকট। বিশ্বের বিভিন্ন দেশে নির্বাচন নিয়ে নয় ছয় করার দৃষ্টান্ত ছিল, তবে সময়ের আবর্তনে বর্তমানকালে নির্বাচন নিয়ে নয় ছয় গুটি কয়েক নিম্নস্তরের স্বৈরাচার ছাড়া আর কেউ করে না। কিন্তু এই সরকার যা করছে তা এক অনন্য দৃষ্টান্ত। মানুষের ভোটাধিকার কেড়ে নেয়ার নোংরা খেলায় এই সরকার যে সৃষ্টিশীলতা দেখিয়েছে তার নজির মেলা ভার। আমি একটু ভিন্ন কথা বলতে চাই। আমি প্রকৃতপক্ষে স্টার্ট করেছিলাম একজন বিজ্ঞানের ছাত্র হিসাবে, পরবর্তীতে আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হয়ে গিয়েছিলাম এবং রাষ্ট্রবিজ্ঞানটা সৃষ্টি হয়েছে রাষ্ট্র পৃথিবী কিভাবে চলবে, এই দেশ, এই জাতি, এই পৃথিবী একটা বর্বর অবস্থার মধ্যে ছিল, সেখান থেকে বিভিন্ন রাষ্ট্রের সৃষ্টি এবং সেই রাষ্ট্রের মধ্যে ইসলামী দার্শনিক বলেন এবং রাষ্ট্রবিজ্ঞানের দার্শনিকরা বলেন, তিনটি সরকারের কথা প্রত্যেকেই বলে গিয়েছেন। তার মধ্যে সবচাইতে যে ম্যাকিয়াভেলি বলেছিলেন একটা কল্যাণমুখী রাষ্ট্র, সেই কল্যাণমুখী রাষ্ট্র হবে গণতান্ত্রিক রাষ্ট্র এবং সেখানে ভোট হবে। এই কথাটি পীর সাহেব হুজুর বলছেন যে আমাদের বহুমুখী সংকটের কেন্দ্রে রয়েছে রাজনৈতিক সংকট আর নির্বাচন ব্যবস্থা। নির্বাচন হবে, নির্বাচন মাধ্যমে সরকার, এক সরকার আসবে আর এক সরকার যাবে এবং একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। কিন্তু এই কল্যাণ রাষ্ট্র যদি ভিত্তি স্থাপন না করতে পারে তাহলে খুব বেশি দিন চলতে পারবে না। সেজন্য হবে স্বৈরাচারী সরকার। এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে যুগে যুগে, দেশে দেশে, পৃথিবীতে আন্দোলনের সৃষ্টি হবে, জনরোষের সৃষ্টি হবে এবং জনগণের আন্দোলনের সৃষ্টি হবে এবং সেই জনগণের আন্দোলনে এই স্বৈরাচারী সরকার বিদায় হবে। এই আমাদের এর প্রমাণ আমাদের দিতেন পাকিস্তান আইয়ুব খান, আর পরবর্তীতে আমাদের আন্দোলনের যে পরিবর্তন হয়েছে হুসেইন মোহাম্মদ এরশাদ, তাকে আমরা বলতাম স্বৈরাচারী সরকার। এই সরকার বিদায় হওয়ার পরে আবার আমরা একটা কল্যাণ রাষ্ট্রের দিকে এগুচ্ছিলাম। এই অবস্থার মধ্যে আরেকটি ব্যবস্থার সৃষ্টি হয়েছে, সেটা হয়েছে কি? ফ্যাসিস্ট সরকার। বিজ্ঞান বলে যে ফ্যাসিস্ট সরকাররা জনগণের আন্দোলনে, একমাত্র জনগণের আন্দোলনেই তাদের পতন হয় না, তাদের পতনের জন্য একটা অবস্থার সৃষ্টি হতে হয়, পরিবেশ সৃষ্টি হতে হয় এবং সেই পরিবেশটা সেই সরকার নিজেরাই করে। এবং এই যে নিজেরা করে, নিজেদের করার কারণে তাদেরকেও খুব নির্মমভাবে বিদায় নিতে হয়। এখন আমাদের এই যে বর্তমান যে শাসক দল, শাসক সরকার, এই সরকার হচ্ছে ফ্যাসিস্ট সরকার। এই সরকার একটা অভিনব কায়দায় পৃথিবীর কোনো বিজ্ঞানের মধ্যে নাই, পৃথিবীর কোনো রাষ্ট্রেও আপনারা পাবেন না। এখানে অনেক আলোচকবৃন্দ আছেন, পীর সাহেব আছেন, আমি জানি না সবাই আমার সাথে একমত হবেন কিনা, তবে আমি এটা বিশ্বাস করি এইরকম নির্বাচন পৃথিবীর কোথাও হয়েছে কিনা এটা আপনারা আমরা কেউ দেখেছি বা আমাদের আগের অগ্রজরা দেখেছে। আমাদের এখানে জামাল ভাই আছেন, তিনি দেখেছেন কিনা কোথাও বা শুনেছেন কিনা, ইতিহাসে আছে কিনা, এটা আমার যথেষ্ট সন্দেহ আছে। এবং এখন কালকে দেখলাম একটা পত্রিকায় নিউজ হয়েছে, বাইডেন সাহেব নাকি এই বর্তমান সরকার প্রধানের কাছ থেকে একটা শিক্ষা গ্রহণ করতে চায় যে কিভাবে ক্ষমতায় থাকা যায়। আরো আশেপাশে যারা এরকম এই ফ্যাসিস্ট হিসাবে নিজেদেরকে আত্মপ্রকাশ করতে চায়, তারা এখান থেকে শিক্ষা গ্রহণ করতে চায়। আমি কখনো নৈরাশ্যবাদী হই না, আমি সবসময় আশাই থাকি।
নাস্তাই তো করি নাই মিয়া, ফাইজলামি শুরু করছে। কফি দাও, বড় লোক বানাইতেছেন আমারে।
আমি জিয়াউর রহমানের আমল থেকেও দেখেছি, তার আগেও দেখেছি, পাকিস্তান আমলও দেখেছি, গণ অভ্যুত্থানও দেখেছি, 6 দফাও দেখেছি। সবকিছু দেখে আমার যে অভিজ্ঞতা সেটা বলে এই আমরা একটা শেষ অবস্থার মধ্যে এসেছি, অর্থাৎ ফ্যাসিস্টের মধ্যে পড়ে গেছি। এনারা এমন একটা পরিস্থিতির সৃষ্টি বাংলাদেশে সৃষ্টি করবেন এবং অলরেডি করে ফেলেছেন। আজকে অর্থনৈতিক অবস্থা আমাদের পীর সাহেব হুজুরের এই লেখার মধ্যেই কিন্তু আছে। অর্থনৈতিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, নির্বাচন ব্যবস্থা, মানুষের অধিকারের ব্যবস্থা, তারপরে শিক্ষা, সবকিছু একটা অস্বাভাবিক অবস্থার মধ্যেই সরকার নিয়ে গিয়েছে। কাজেই আমার বিশ্বাস, সরকার যেহেতু নিজেরাই অস্বাভাবিকতা সৃষ্টি করছে, আমাদের এখন দায়িত্ব হচ্ছে একটা ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে এই অস্বাভাবিক সরকারকে বিদায়ের জন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়া। এছাড়া আমাদের আর কোনো আমরা যত বড় বড় বক্তৃতা করি না কেন, যত নেতৃত্বের কথা বলি না কেন, সেটা বড় নয়। এই সরকারকে আমার বিশ্বাস যে বিদায় অবশ্যই নিতে হবে। এখন আমি যে কথাটা বলতে চাই, পৃথিবীর অনেক দেশেই কিন্তু এরকম ফ্যাসিস্ট সরকার এসেছে, কিন্তু তাদেরকে মানে তারা যে ক্ষমতা ধরে রাখতে পেরেছে এটা আমি অন্তত দেখি নাই। আপনারা গাদ্দাফির কথা চিন্তা করেন, আমাদের কি সাদ্দাম হোসেনের কথা চিন্তা করেন, মানে মাটির তলদেশ থেকে তাকে নিয়ে এসেও তারপরে আবার তাকে সেই সরকার থেকে বিদায় করেছেন। শেষ কথা হচ্ছে, এখন আমাদের পার্শ্ববর্তী দেশ, কালকে আপনারা দেখেছেন সরকার বলে আমরা কাউকে আসতে দেব না, কিন্তু 400 কিন্তু ইতিমধ্যেই চলে এসেছে। এই যে মায়ানমারের যে অবস্থাটার সৃষ্টি, এটা কি আমরা কেউ করেছি বা ওখানের কেউ করেছে? মায়ানমারের জান্তা সরকার তারা ভেবেছিল সবকিছু আমাদের হাতে, সবকিছু আমাদের কন্ট্রোল। এই কিছু মুসলমান টুসলমান এরা বড় জ্বালা যন্ত্রণা করে, এদেরকে বিদায় করে দিলেই আমরা চিরজীবন ক্ষমতায় থেকে যাব। আর অং সান সুচি গণতন্ত্রের কথাবার্তা বলে, তার বাড়ি ঘরটার এবং তার জেল টেল দিয়ে দিলেই আমাদের আর কে তাড়াবে। কিন্তু আজকে আপনারা লক্ষ্য করেছেন, একজন বক্তা অবশ্য বলেও ফেলেছেন যে এখন তারা জনগণকে তাড়াতে হয় না, এখন ওরা অস্ত্র টস্ত্র নিয়ে এসে বাংলাদেশের বিজিবির কাছে এসে সারেন্ডার করছে। এখন তাদের অস্তিত্ব বিপন্ন, তারা ক্ষমতায় থাকতে পারবেন না তারা বিনষ্ট হয়ে যাবেন, এটা আমরা সহজেই বুঝতে পারি। তাহলে পরে এই অবস্থার সৃষ্টি ওই সরকার নিজেরাই করেছে। আর আমিও মনে করি আজকে আমি আমার আশা এবং আমি বিশ্বাস করি এবং এটা মনে প্রাণে বিশ্বাস করি, পীর সাহেব, আমাদের পীর সাহেব এই যে তার লেখার মধ্যে যে অনেকগুলো কথাবার্তা বলেছেন, এগুলো সবগুলোই আমি বিশ্বাস করি এবং এই বিশ্বাস করি বলেই আমি মনে করি যেহেতু বাংলাদেশের মানুষ এই অধিকাংশ মানুষ কেন, মানে বলতে গেলে 90% লোকই আমরা এই বিশ্বাসের মধ্যে আছি এবং আছি বলেই এই সরকার, অনেকে আমারে বলে কয়দিন লাগবে, কয় বছর লাগবে, আমি বলছি দেখেন আল্লাহর মায়ের আলমের মায়ের। কাজেই ইনরা যে কখন বিদায় হবেন তারা নিজেরাও জানেন না। পরিস্থিতির সৃষ্টি তারা করে ফেলেছেন। কাজে ইনশাআল্লাহ এই সরকারের যাবেন এবং বিদায় হবেন এবং খুব করুণভাবে বিদায় হবেন। এই কথা বলে আমি আজকের এই গোলটেবিল আয়োজনের জন্য আমি ইসলামী আন্দোলন বাংলাদেশকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি।
পার্সোনাল আইনজীবী ঠিক আছে, কিন্তু ভাইস চেয়ারম্যান,
বিশেষ করে আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তি পীর সাহেবের এই যে লেখাটি তিনি লিখেছেন অত্যন্ত কষ্ট করে, এটার জন্য তাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং দোয়া কামনা করে আপনাদের কাছ থেকে আমার একটু কাজ আছে বলে আমি আগে বক্তব্য রেখে আমি বিদায় নিচ্ছি।
সার্চ দেন, সার্চ দেন। তাহলে আপনি রাইট, আমি ভুল, সরি। আমি জানি উনি উপদেষ্টা, আমি জানি উপদেষ্টা, এই জন্য আমি আপনি রাইট, আমি সরি।
আল্লাহ আমাদেরকে অবশ্যই এই জালেমের হাত থেকে, এই ফ্যাসিস্টের হাত থেকে রক্ষা করবেন, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
মোল্লারা।
সম্মানিত উপস্থিত রাখেন বিশিষ্ট আইনজীবী।